ক্রিকেটারদের স্ত্রীরা বিধায়ক বা সাংসদ হয়েছেন এমন উদাহরণ আচ্ছাড়, কিন্তু বর্তমান সাংসদের সঙ্গে প্রেম ও পরিণয় এমন গল্প কিন্তু বড় একটা শোনা যায়নি। ভারতীয় ব্যাটার তথা কেকেআর তারকা রিঙ্কু সিং এবার বিয়ের পিঁড়িতে বসতে চলেছেন। আটই জুন হবে বাগদান, পাত্রী প্রিয়া সরোজ।
কে এই প্রিয়া সরোজ? রিঙ্কুর বাগদত্তা সমাজবাদী পার্টির সাংসদ প্রিয়া সরোজ। ছাব্বিশ বছর বয়সী সরোজ দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনে সমাজবাদী পার্টির টিকিটে মছলি শহর আসন থেকে জিতেছিলেন। তার বাবা তুফানি সরোজ সমাজবাদী পার্টির বিধায়ক এবং তিনিও একসময় মছলি শহরের সাংসদ ছিলেন। কবে বিয়ে? সংবাদ মাধ্যম জানিয়েছে, আটই জুন রবিবার উত্তরপ্রদেশের রাজধানী লখনৌতে দুজন বাগদান সারবেন। আংটি বদল অনুষ্ঠান হবে সেখানকার একটি সাততারা হোটেলে। অবশ্য বিয়ের অনুষ্ঠান হতে অনেক দেরি। বেনারসে আঠারোই নভেম্বর সাত পাকে বাঁধা পড়ার কথা রিঙ্কু ও প্রিয়ার। সব রকম খবরের আপডেট পেতে চোখ রাখুন Drishtibhongi তে।